পাথর দিয়ে জোর কদমে শুরু হলো গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ। মঙ্গলবার সকালে এমনই চিত্র লক্ষ্য করা গেল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার উত্তর চাচন্ড গ্রামে। প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজের জন্য টাকা বরাদ্দ করার পরেই শামশেরগঞ্জের বিভিন্ন প্রান্তে পাথর দিয়ে শুরু হয়েছে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ। ইতিমধ্যেই সেই কাজ ধুসরিপাড়া সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে। এবার শুরু হয়ে গেল শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রামে। পাথর দিয়ে এবং খাঁচা করে ভাঙন প্রতিরোধের কাজ শুরু হওয়ায় খুশি শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রামের বাসিন্দারা। উল্লেখ করা যেতে পারে, মাস কয়েক আগেই গঙ্গার ভাঙনের কবলে পড়ে শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রাম ভাঙনের গর্ভে তলিয়ে যায় বেশ কিছু বাড়িঘর এবং কৃষি জমি। দু হাজার কুড়ি সাল থেকে বারংবার ভাঙনের পরেই পাথর দিয়ে মজবুত করে গঙ্গা ভাঙন প্রতিরোধের দাবিতে সরব হয়েছিলেন সাধারণ মানুষ। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘটনার পরেই এবং টাকা বরাদ্দের পরেই পাথর দিয়ে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ শুরু হলো শামশেরগঞ্জে।
ভালো হয়েছে, কাজ শুরু হয়েছে, আস্তে আস্তে কাজ হচ্ছে। হুম, কাজ হ্যাঁ, আশা করেছিলাম কাঁথা হলে কাজটা ভালো হয়, কাজটা হচ্ছে, আশাটা কাঁথা দিয়ে হচ্ছে।
আপনারা তো আশা করেছিলেন কি পাথর,
হুম, আতঙ্ক আতঙ্কটা কমবে আমাদের।
আতঙ্কটা তো একটু কাটবে।
হুম, আতঙ্কটা খুব আতঙ্কে ছিলাম, বস্তার কাজ হয়েছিলো তো পাথর দিয়ে হয়েছে তো ভালোই হচ্ছে।
আপনার নাম আর এই জায়গাটার নাম?
লোহারাম সিংহ, চাচন্ড আসল উত্তর চাচন্ড।
এটা তিরিশ তারিখ থেকে কাজ চালু হয়েছে।
আচ্ছা, কীভাবে চলছে কাজটা?
কাজটা ভালোভাবে চলছে।
পাথর প্রথমে নেটের সঙ্গে দেওয়া হচ্ছে নাকি?
হুম, নেটের সঙ্গে দেওয়া হয়েছে।
আচ্ছা, তারপরে কালো প্লাস্টিকের বস্তা।
হ্যাঁ, তারপর কালো প্লাস্টিকের বস্তা, নিচেও নিচেও কালো প্লাস্টিক থাকবে আর উপরেও কালো প্লাস্টিক থাকবে।
হুম, এখন চলছে কাজ।
হুম, এখন চলছে কাজ।
কী নাম আপনার?
আমার নাম মাসুদ রানা,
আপনি মিস্ত্রি নাকি?
মিস্ত্রি।